হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, মম আরাধ্যা ওয়ার্ল্ডসের ব্লগ। দেখতে থাকো পুরো ব্লগটা। আজ আমরা কোথায় গেলাম সারাদিন এত বৃষ্টির মধ্যে। বৃষ্টির মধ্যে দেখো আমরা বেরিয়ে পড়লাম, আমি, মাম্মা আর মাম্মার মামা। বৃষ্টি পড়ছে কিন্তু কী করবো, রোজেরই তো বৃষ্টি হচ্ছে, সেহেতু মেন আমরা যাচ্ছি মাম্মার হেয়ার কাট করাতে। এবার যে যাব রোজই ভাবছি, কিন্তু এত বৃষ্টির জন্য যেতে পারছি না। দেখো এই যে এটা আমার বাপের বাড়ির দিকের ওদিককার রাস্তা, ওদিকে প্রচণ্ড পরিমাণে বাঁশ বাগান আছে, মানে বাঁশ ঝাড়, এরকম গ্রামের সাইডে এগুলো থাকে। আশা করি যারা গ্রামে থাকো তারা এইসব জিনিসগুলো জানো। আর মাম্মাকে কোথাও নিয়ে যাওয়ার হলে ওর মামা তো অলওয়েজ welcome, সবসময় নিয়ে যাওয়ার জন্য রাজি থাকে। ওর মামাই নিয়ে যাচ্ছে আমাদেরকে, যেহেতু যেখানে আমি ওর হেয়ার কাটটা করাই সেখানটা ওর মামার বাড়ির সাইডে, তাই মামার বাড়ি থেকেই ওদিকেই আমরা যাচ্ছিলাম আর কি। এই দেখো এই রাস্তা দিয়ে আমি পার হয়ে যাচ্ছি। ওয়েদারটা প্রচণ্ড খারাপ ছিল, দেখো পুরো রাস্তাঘাট মাঠ সবই ভিজে হয়ে আছে। মাম্মাকেও রীতিমতন রেনকোট পরিয়ে নিয়েছি, রেনকোট পরিয়ে নিয়েই যাচ্ছি। যদি বাই চান্স বৃষ্টি এসে যায় তাহলে কী করে মাম্মাকে মানে সামলাবো, ও তো ভিজে যাবে, আমরা ভিজে ভিজবো কিন্তু ওকে তো ভেজানোটা ঠিক হবে না। এই জন্য এই যে গাড়িতে করে আমরা বেরিয়ে পড়েছি। দেখো মাম্মাকে রেনকোট পরিয়েছি, বললাম ফাইনালি আমরা ওই সেলুনটাতে চলে এলাম। এসে দেখি সেলুনে একটাই লোক আছে, বেশি ভিড় ছিল না। তারপর মাম্মাকে আমরা কাটিয়ে নিয়ে যাব জানি, তারপর মাম্মা ভেতরে ঢুকলো। ঢুকে বসে মানে আমরা আগে যখন এই পার্লারটাতে আসতাম, মানে পার্লার না অ্যাকচুয়াল ছেলেদেরই এখানে চুল কাটানো হয়, এইখানে তখন এসেছিলাম যখন, তখন ব্যাস দুটো চেয়ার পেতে ওরা মানে ছোটোখাটো ঘরের মধ্যে করতো, কিন্তু আজ ওরা অনেকটা পরিবর্তন করেছে। সেই জন্য ওদের দেখলেই বোঝা যায় যে কোন ছোটো থেকে কোথায় আজকে ওরা উঠে এসে দাঁড়িয়েছে, মানে খুব ভালো লাগলো। সেই জন্য আমি একটু ভিডিও নিচ্ছিলাম ওদের এই পার্লারটার। আমি বলছিলাম যে তোমাদের পার্লারটার মানে একটা কোনো নাম দাও যাতে মানে প্রচারও করা যেতে পারে। হ্যাঁ, তারপর বললো হ্যাঁ দিদি নাম তো আমরা দেবো, অবশ্যই দেবো। দেখো এই যে আমি যেটা আমার কাজ <laughs> ভিডিও করা, ওটাই করছি। মাম্মা দেখবে মন দিয়ে দেখছে, একজন চুল কাটছে, একজন দাড়ি কাটছে, ওরা কী করছে ও ভেবে পাচ্ছে না। একবার এর দিকে দেখছে, একবার ওর দিকে দেখছে, এই করছে। তারপর ও ভাবছে ওর কখন পালাটা আসবে, যে ওর মামা ওকে নিয়ে এলো, কিন্তু ওর মামা ওর থেকে আগে চুল কাটতে বসে পড়েছে, যেহেতু আর কোনো সিট খালি ছিল না, ওকে একটু পরেই কাটাবে বললো। সেই জন্য বলছে মা, মামা আমাকে নিয়ে এসে আমার চুলটা না কাটিয়ে মামা নিজেই আগে চুল কাটতে বসে পড়েছে। যাকগে ফাইনালি মাম্মার পালা, মাম্মা চুল কাটবে বলে রেডি একদম। দেখো ওর কি আনন্দ, ও শুধু হাসিটা দেখবে। আর ও যখনই ওর চুলটা কাটছে মানে ঘাড়ের সামনে বা পাশে, মানে ওকে বলছে যে তুমি এদিকে মাথাটা হেলাও, ওর তো এত সুড়সুড়ি লাগছে, এত সুড়সুড়ি লাগছে, ও হেসেই যাচ্ছে। দেখবে ঠিকঠাকভাবে মানে ও ঘাড়টা রাখতেই চাইছিল না। আমি বলি মাম্মা একটু হেসে দাও, বলে ও আবার অন্যদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, এ করছে। যাই হোক ও কাটতে, ওর চুল কাটতে কাটতে যে কাটছিলো সেই আবার একটা কাজের জন্য বেরিয়ে গেল। এই যে আস্তে আস্তে ওর চুল কাটা হচ্ছে, হওয়ার পর ওর তো বায়না বাইরে থেকে কিছু কিনবে, কিনে নিয়ে আমরা বাড়ি চলে এলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।